পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদীজি অমিত শাহ জী আমাদের দলের যিনি প্রেসিডেন্ট জে পি নাড্ডা জি এদের কথাবার্তার মধ্যে দিয়ে বিজেপি চলন ধরন বিজেপি একটা রাজ্য কাঠে একটা আপনাদের বলছে যে সবাই না হচ্ছে এক সাথে দিয়ে ভারত জাত একটা কোন প্রত্যাঘাত করে কোন দিকে যেতে পারে প্রত্যাঘাত তো হবে এই বিষয়ে কোনো সবাই কিন্তু একথা তো আপনারা মাউন্টেন সকলই যে যুদ্ধ একটা অত্যন্ত সিরিয়াস বিষয় যুদ্ধ একটা ফুটবল লেখাল যে গ্যালারি শো একটা দিতে হবে দিয়ে হাততালি পূরণের জন্য একটা আক্রমণ করে দিতে হবে এই যুদ্ধতে অনেক আটঘাট বেঁচে নামতে হয় বাচ্চুর চিন্তা ভাবনা করে নামতে হয় যাতে দেশের মানুষের সবচেয়ে কম ক্ষতি হয় এবং যারা আমাদের শত্রু তাদের সবচেয়ে বেশি ক্ষতি হয় সেই বিষয়টা মাথায় রেখে নামতে হয় অনেক ক্যালকুলেশন করতে হয় তবে যুদ্ধে যাওয়া যায় আর যুদ্ধের একটা প্রচন্ড কম ভারত আজকে যে অর্থনীতির যে পরিস্থিতিতে আছে পৃথিবীতে বেশ ভালো জায়গায় আছে সেইখানে ভারতকে যদি একটা হঠাৎ যুদ্ধে জড়িয়ে পড়তে হয় তার অনিচ্ছা সত্ত্বেও তাহলে ভারতের নিজের কিছু ক্ষতি হবে কিন্তু তা বললে তো হিন্দুকে মেয়ে বলবো যে তুই হিন্দু কলমা পড়তে পারিস না তো শুনবাদ করা নেই তোকে মেরে ফেলবো দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ